আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির ডিম বৃদ্ধির কার্যকরী মেডিসিন। তো অনেকের মুরগি কিন্তু বয়স হয়ে গেছে, এরপরও ডিম দিচ্ছে না, এরকম কম কমপ্লেন আমাদের কাছে প্রায় আসে। আবার অনেকের এরকম আসে যে ভাই আমার মুরগির বয়স চার মাস কিন্তু অলরেডি ডিম দেওয়া শুরু করছে। দেখেন ভাই, মুরগির যদি বয়স হওয়ার আগে ডিম দেয় এতে খুশি হওয়ার কিছু না, বরং আপনার জন্য আরও দুঃখের খবর। যদি বয়স হওয়ার আগে ডিম দেয় ওই মুরগি কিন্তু বেশি দিন ডিম দিবে না। হ্যাঁ, আর যদি বয়স হওয়ার পরেও যে সাত মাস হয়ে যাচ্ছে এরপর মুরগি ডিম দিচ্ছে না, এটাও কিন্তু আপনার জন্য খুবই একটা দুঃখের সংবাদ। তো এটা কেন হয়, কিসের জন্য হয়, এটা আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর লাস্টের দিক দিয়ে বলবো। আজকে আমরা আলোচনা করব মুরগির ডিম কিভাবে বৃদ্ধি করবেন। হ্যাঁ, যে সমস্ত মেডিসিনের মাধ্যমে আপনার ডিমকে বৃদ্ধি করতে পারবেন এই সমস্ত মেডিসিন এখন আলোচনা করব। তার পূর্বে দেখে নিই, এখানে কিছু লেখা আছে, আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই একটু ভালোভাবে পড়ে নেবেন। হ্যাঁ, ভিডিওটা থামিয়ে একটু ভালোভাবে পড়ে নেবেন। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে যেগুলো আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। এখানে আমরা কিছু মেডিসিন দেখতে পাচ্ছি। খাওয়ার নিয়ম অবশ্যই আমি বলে দিব। যদি খাওয়ার সঠিক নিয়ম আপনি না জানেন তাহলে কিন্তু আপনার মেডিসিনগুলো কাজ করবে না, বরং আপনার মুরগি আরও সমস্যার মধ্যে পড়বে। এখানে নিয়মগুলো দেওয়া নাই, কারণ হলো এই বইটির প্রত্যেকটা মেডিসিন কিভাবে খাওয়াবেন, হ্যাঁ, এ নিয়ে একটা অধ্যায় এখানে কিন্তু কায়েম করা আছে। এখানে অধ্যায় একটা বানানো আছে। যাই হোক, অধ্যায়টায় আমি এখন আর দেখাচ্ছি না, অধ্যায়টা পুরো একটা অধ্যায় আছে, কোন ওষুধ কীভাবে খাওয়াবেন, কখন খাওয়াবেন, কতদিন খাওয়াবেন। তো এখানে উল্লেখ নাই, কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। এক নম্বরে লেখা আছে এক মিক্স এক ফর্মুলা, এটা অবশ্যই নেবেন, এটা অবশ্যই লাগবে, এই মেডিসিনটা অবশ্যই লাগবে মুরগির ডিম বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে। যারা ডিমের খামারে আছে তারা কিন্তু এই মেডিসিনের সাথে অনেকেই পরিচিত, যারা নতুন তারা হয়তো জানে না। আপনারা এই মেডিসিনটা অবশ্যই কালেক্ট করবেন। এক। দুই নম্বর হলো এই যে এই মেডিসিন, হ্যাঁ, অবশ্যই কালেক্ট করবেন, অবশ্যই অবশ্যই এই মেডিসিন কালেক্ট করবেন। এটা আপনাদের জন্য আপাতত না, এটা আপনাদের জন্য আপাতত না। যদি আপনারা বীজ ডিম চান, অনেকেই কী করে খামার করে ওই বীজ ডিম বিক্রি করে বা বাচ্চা ফোটায়। যদি আপনারা বীজ ডিম বেশি চান তাহলে ই সেল বা সেল ই, ই সেল অথবা সেল ই, এই যে মেডিসিনগুলোর সাথে অ্যাড করবেন। এক নাম্বার। দুই নাম্বার আছে vitamin A D E three অথবা ভিটামিন এ ডি থ্রি, যেটাই বলেন না কেন, হ্যাঁ, দুই নামে পেয়ে যাবেন আপনি, রেনাডার পেয়ে যাবেন এবং অন্য কোম্পানি পেয়ে যাবেন। তবে রেনাডার খুব ভালো মেডিসিন দেওয়া থাকে এটা। তিন নাম্বার আছে কি জিঙ্ক, ভালো একমি কোম্পানির আছে, আপনি স্কোয়ারের আছে, আবার নাভানার আছে, রেনাডার আছে। অবশ্যই ভালো কোম্পানির কি একটা জিঙ্ক নেবেন। তিন নম্বরে আপনার ক্যালপ্লেক্স নিতে পারেন অথবা ভালো কোনো কোম্পানির কি নিতে পারেন, ক্যালসিয়াম নিতে পারেন। এই পাঁচটা ওষুধ, এক দুই সরি এখানে পাঁচ নম্বর ভুলে চলে আসছে, এক দুই তিন চার, চারটে ওষুধ একত্রিত মিক্সার করবেন। আর যদি আপনার কি চান, বীজ ডিম চান বেশি বেশি, তাহলে এখান থেকে সেল ই অথবা ই সেল দুইটা একটা নেবেন। সমস্ত ওষুধ একত্রিত করে মিক্সার করে আপনার সকাল বিকাল খাওয়াতে হবে। লিটারে এক গ্রাম করে অথবা এক মিলি করে। অবশ্যই এটা পরিমাণে বেশি করা যাবে না, যদি করেন তাহলে কিন্তু পায়খানার সমস্যা, আনুষঙ্গিক কোনো সমস্যা হতে পারে। অবশ্যই এটা মনে রাখবেন, লিটারে এক মিলি করে দিবেন, সকাল বিকাল খাওয়াবেন। ওষুধ মিশ্রিত পানিটা পাঁচ ঘন্টা মুরগির সামনে রাখবেন। এভাবে টানা সাত দিন খাওয়াবেন। টানা সাত দিনের পরে আপনার পাঁচ ছয় দিন অফ রেখে আবার কিন্তু কন্টিনিউ করতে পারেন, তবে মাঝখানে অবশ্যই গ্যাপ রাখতে হবে। তো এখানে আপনার মুরগির ডিম আগে চলে আসে, অর্থাৎ চার মাসে, চার সাড়ে চার মাসে চলে আসে, আবার সাত আট মাসেও কি ডিম আসে না। তার সমস্যা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা সমস্যার জন্য হয়ে থাকে, মুরগির খামারের লাইটিং ব্যবস্থা, যেগুলো অ্যাকচুয়ালি আপনার ডিমের জন্য খামার করা হয়, ওগুলো ক্ষেত্রে লাইটিং ব্যবস্থাটা হ্যাঁ খুবই খুবই জরুরি। আপনি যদি সঠিক পন্থায় তাদেরকে বোর্ডিং না করে থাকেন ছোটোবেলায় যখন বোর্ডিং করা হয়, এই সময় যদি লাইটিং ব্যবস্থা আপনার ঠিক না থাকে, কত ঘন্টা লাইট জ্বালিয়ে রাখতে হয় বোর্ডিং অবস্থায়, যদি আপনার ওই সময় ঠিক না থাকে কিন্তু এটা পরবর্তীতে রিফেক্ট পড়ে, পরবর্তীতে সমস্যা দেখা দেয়। সেজন্য অবশ্যই অবশ্যই লাইটিং ব্যবস্থাটা সঠিক রাখবেন। আর এই সমস্ত ভিডিও আমি সামনে নিয়ে আসবো, লাইটিং ব্যবস্থা কীভাবে করবেন, মুরগি ডিমের জন্য মুরগি কীভাবে বোর্ডিং করবেন, এ নিয়ে একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। সেজন্য আমাদের পেজের সাথেই থাকবেন, বা আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউবের সাথেই থাকবেন, একটা ফলো বা সাবস্ক্রাইব অবশ্যই দিয়ে থাকবেন। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।